বাসায় একটি পোষা কুকুর ছিল, কামড় দিয়েছে, ভ্যাকসিন নিতে হবে কিনা? অবশ্যই ভ্যাকসিন নিতে হবে যত দ্রুত সম্ভব। কারণ হচ্ছে আপনি জানেন না আপনার বাসার পোষা কুকুরটি র্যাবিসের জীবাণু বহন করছে কিনা। সচরাচর করে না, কিন্তু কোনো কারণে যদি সে বহন করে তাহলে কিন্তু এর পরিণতি খুব ভয়ঙ্কর হবে। আমরা জানি জলাতঙ্কের বা র্যাবিসের লক্ষণ যদি কারোর মধ্যে একবার প্রকাশ পায় তাহলে তার মৃত্যু সুনিশ্চিত বলে ধরে নেওয়া হয়, যদি না স্পেশাল কিছু তার মধ্যে ঘটে থাকে। কারণ এই ভাইরাসের এগেনস্টে কোনো অ্যান্টিভাইরাল ড্রাগগুলো কাজ করে না। তাহলে পোষা কুকুর বা বিড়াল আপনাকে যদি কামড় দেয়, পরিবারের কাউকে কামড় দেয়, যত দ্রুত সম্ভব তাকে ভ্যাকসিনের আওতায় আনতে হবে।